Hello বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তবে খুব একটা বেশি ভালো বলা যায় না, গরমে এখন কেউই অতটা ভালো নেই, বেকার বলে তো লাভ নেই। তবে ভালো যতটা থাকার প্রয়োজন ততটা থাকতে হয়। ওই গরমে মেঝেতে শুয়ে একটু বাইরে বাইরে ঘুরে, মানে উঠানে গিয়ে গাছতলায় বসে, এছাড়া আর কোনো উপায় নেই যা গরম পড়ছে। আর কতদিন যে এরকম গরম পড়বে জানি না। তো অনেকদিন পর খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের খাওয়ার কী রেসিপি রয়েছে দেখো, রয়েছে পুঁই শাক আর রয়েছে ভেজ ডাল, সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ গোটা একটা কেটে নিয়েছি চার টুকরো করে, আর কাগজি লেবু। এই ছাড়া কিন্তু এখন আর কোনো খাবার মানে বেশি রিস্ক নিয়ে লাভ নেই। মাছ ফ্রিজে রয়েছে তবু রান্না করিনি, মানে মাছ খাওয়ার এনার্জিটাই নেই। তারপরে দেখো গা পা এত চুলকাচ্ছে, ঘামাচি উঠছে। এখানে এই যে দুটো একটা দেখা যাচ্ছে ঘামাচি, এখন কী হবে জানি না। ঘামাচি আমার কোনোদিন হয় না, আর হাতে দু একটা হয় তাতে একদম অস্থির হয়ে যায়। তো চলো বেশি কথা না বলে খাওয়াটা স্টার্ট করি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো খাওয়া স্টার্ট করি। আর পুঁই শাকটা করেছি আমি মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে করেছি। দুদিন আগে মাথা এনেছিল, মাছ এনেছিল, তাই গোটা মাথাটা এনেছিল বলে, গোটা মাছ এনেছিল বলে আমি মাথাটা রেখে দিয়েছিলাম। ভাবছিলাম ডাল দিয়ে করবো, তা ডাল আর করলাম না, গরমে আর ভালো লাগে না মুগ ডাল টাল করতে খেতে, তাই জন্য আমি পুঁই শাক দিয়ে করলাম। কারণ এই গরমের সময় শাক পাতাটা খাওয়ার প্রয়োজন, তাই জন্য আমি শাক দিয়ে করলাম। হুম, খুব ভালো হয়েছে। আর শাকের প্রশংসা করতে নেই, তবু না করে পারলাম না, খুব স্বাদ লাগছে।
গরমের মধ্যে কারেন্টটা চলে গেল, আর খাওয়া যায় বলো বন্ধুরা? উফ, মাঝে মধ্যে কারেন্ট এরকম জ্বালাচ্ছে। লেবু দিয়ে ডাল খেতে, কাগজি লেবু দিয়ে ডাল খেতে এত ভালো লাগে। একটু আস্তে সুস্থে আরাম করে খাবো বেশ, সেটা সহ্য হলো না কারেন্টটার।
সব থেকে শান্তি হচ্ছে কি এটাতে। ফ্রিজে জল নিয়ে বসলাম এক বোতল, এটা একটু খেলেও মনে হচ্ছে যেন আরও খাই, পুরোটা খাবো। তো আজকে খাওয়ার ভিডিও এখানে শেষ হলো। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে নিত্য নতুন এরকম খাওয়ার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।